TV99 Bangla.
বন্দেমাতারাম ভবন ঘুরে দেখলেন সুপ্রিম কোর্টের বিচারপতি এন কোটেশ্বর সিং। শুক্রবার চুঁচুড়ার একাধিক ঐতিহাসিক নিদর্শনগুলি ঘুরে দেখেন তিনি, যার মধ্যে চুঁচুড়া জোড়াঘাটে রয়েছে বন্দেমাতারাম ভবন। এই দিন দুপুরে সেখানে উপস্থিত হন বিচারপতি এন কোটেশ্বর সিং। সেখানে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। তারপর তাকে বন্দেমাতারাম ভবন ঘুরিয়ে দেখান এবং তার তাৎপর্য ব্যাখ্যা করে বোঝান।
আজকে সুপ্রিম কোর্টের জাস্টিস এন কোটেশ্বর সিং, উনি এখানে আমাদের বন্দেমাতরম ভবন, ঐতিহাসিক ব্যান্ডেল চার্চ এগুলো প্রদর্শনের জন্য এসেছিলেন এবং ওনাকে আমরা চুঁচুড়া পৌরসভার, হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে এখানে শ্রদ্ধা জানালাম এবং উনি এখানে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দেমাতরম রচয়িতা এবং বন্দেমাতরম ভবনে এবং অবধূতের মালায় গলায় মালা দিয়ে তাদেরও শ্রদ্ধা নিবেদন করবেন। আজকের দিনটি আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে গর্বের বিষয়। আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করতে পেরেও গর্ব অনুভব।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.